আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান। এটা হচ্ছে আমার ডিজাইন করা তিন তালা বিশিষ্ট একটা মসজিদ। আসছিলাম আজকে ফুটিং ঢালাইয়ের পূর্বে যে ফুটিং ঢালাইয়ের যেসব বিষয়গুলো সমস্যা থাকে এগুলো চেক দিতে। তাই এটা হচ্ছে একটা কম্বাইন্ড ফুটিং। কম্বাইন্ড ফুটিংয়ে অবশ্যই ডাবল জালি দিতে হবে অথবা বিম সংযুক্ত হতে হবে। তো আমরা এখানে ডাবল পার্ট যে জালি দিয়েছি, উপরের জালি দিয়েছি 12 mm, নিচের জালি দেওয়া হচ্ছে 16 mm। দেখেন এখানে আমরা ফার্স্টে চেক দিচ্ছি 3 ইঞ্চি ক্লিয়ার কভার সাইডে চেক ক্লিয়ার আছে কিনা, কারণ <clears throat> ফুটিংয়ের ক্লিয়ার কভার 3 ইঞ্চি। এগুলো হচ্ছে সিঙ্গেল ফুটিং। তো আমাদের যেসব বিষয়ে সমস্যা থাকে এগুলো হচ্ছে আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। অনেকে আমরা এই চারপাশে বোর্ড ব্যতীত পলিথিন বা কাগজ ব্যবহার করি, ওটা কিন্তু আসলে ঠিক নয়। এবং কি ফুটিংয়ে সিসি ঢালাইয়ের পরে অনেকেই দেখি মাটি বা ময়লা থাকে, ওখানে সিমেন্ট ছিটিয়ে দেওয়া, এটাও কিন্তু ঠিক নয়। তো এখন দেখেন এটা আমাদের একটা ঢালাই ক্লিয়ার হয়েছে। তো যেগুলো ঢালাই ক্লিয়ার হয়েছে সেগুলো অবশ্যই আমরা পূর্বে চেক করেছি। এখন আমরা যেসব বিষয়ে সমস্যা এগুলো বলবো। দেখেন সাইডে ক্লিয়ার করার জন্য 3 ইঞ্চি দেওয়া হয়েছে একটা ব্রিক। এই ব্রিকটা দেওয়া অবশ্যই ঠিক না, এটা হচ্ছে ব্লক দিতে হয়। এখানে আসলে ব্লকের সংকটের কারণে ওনারা ব্রিক দিয়েছে, তো সেক্ষেত্রে এখানে অবশ্যই ব্লক দিতে হবে। এবং কি কলামের টাই হুক 3 ইঞ্চি আছে কিনা এটা দেখতে হবে। এবং কি দেখেন এটা আমি বুঝে দিচ্ছি যে আসলে এখানে ব্রিক থাকা উচিত না, অবশ্যই এটা কি ব্রিক দেওয়া যাবে না, এখানে অবশ্য ব্লক ব্যবহার করতে হবে। হ্যাঁ, তারপর কলামের মাটামের সাইজগুলো ঠিক আছে কিনা, বীজের মাটামের সাইজ ঠিক আছে কিনা, এবং কি ক্লিয়ার কভার চতুর্পাশে 3 ইঞ্চি আছে কিনা, এবং ময়লাগুলো পরিষ্কার করতে হবে। অনেকেই দেখি সিসি ঢালার পরেও অনেক ময়লা থাকে, বেজে এটা থাকা যাবে না, সে বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং কি যথাসময়ে ভাইব্রেটর করছে কিনা এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। অনেকেই আমরা ঢালাইয়ের পরেও ভাইব্রেটর ঠিকমতো করি না, এটা করতে হবে। এবং কি ঢালাইয়ের রেশিও ঠিক আছে কিনা, আমরা আসলে কততে কাস্টিং করছি, 1 1.5 3 বা 1 2 4 যেটা ডিজাইনার দিয়ে থাকে ওভাবে ডিজাইন করতে হবে। এবং কি ফুটিংয়ের ক্ষেত্রে আসলে লং রডটা হচ্ছে নিচে বসবে, এটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। ফুটিং এরপরে লং রডটা অবশ্যই নিচে বসবে। অনেকেই আমরা জানি না যে আসলে লং রড নিচে নাকি শর্ট রড নিচে। আসলে লং রডটা হচ্ছে ফুটিংয়ের ক্ষেত্রে মেইন রড, ছাদের ক্ষেত্রে আর বিপরীত। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে দেখবেন অনেক সময় মিক্সিংয়ের রেশিওটা ঠিক থাকার ফলেও ওনারা ভালোভাবে মিক্সিং করছে কিনা। কারণ হচ্ছে লাস্টের বারে আমাদের যে ব্রিকটা দেওয়া হয় বা খোয়া দেওয়া হয়, তো খোয়া দেওয়ার পরে আমাদের কমপক্ষে 1 মিনিট ঘোরাতে হবে, 2 মিনিট ঘোরাতে হলে ভালো। সে বিষয়ে অবশ্য লক্ষ্য রাখতে হবে। তো অনেকে আমরা হচ্ছে লাস্টের বার ইট দেওয়ার পরে আমরা একটা ঘোরান দিয়ে নামিয়ে দিই, এটা কিন্তু ঠিক না। তো দেখেন আমাদের এই জায়গাটি হচ্ছে প্লট থেকে আমরা 8 ফিট মাটি কেটেছি এবং কি এটা হচ্ছে লাইভ রোড অনেক বেশি, যেহেতু হচ্ছে একটা মসজিদ ডিজাইন, সেক্ষেত্রে আমরা যেভাবে পরিকল্পিতভাবে ডিজাইন করেছি এখানে নিচে।